এই চুপ কর। দেখ রক্ত
মাগো খুব খিদে পাইছে তো?
ওই যে বাবারে গুটো দিয়ে ভাত রান্না করলাম উনানে এক হাঁড়ি।
এটা কি?
এটা কুমড়ো আলুর তরকারি। ভাত খাবি না মুড়ি খাবি, যা খাবি খাবি।
আমার তো কুমড়ো আলু দেখলে একটু ভাতই খাবো, মুড়ি খাবো না, থাক।
বাস হয়ে গেছে, এই যে একটু ধনে পাতা দিয়ে।
নামাও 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 নামাও।
তোমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ।
কি ব্যাপার, ঠান্ডা লাগছে?
এই নাও প্রসাদ। তোমাকে লেবু দেবো?
না,
তাহলে না, শুধু কালাকাঁদ খাও।
তাহলে ভাত বেড়ে দি।
এই নাও।
সকাল সকাল পুজো তো হয়ে গেছে, দে প্রসাদ দে।
হ্যাঁ, তোমাকে লেবু দেবো বেশি করে? না, তুলসী পাতা পড়ে গিয়েছে।
বেশ, আমি এখানে রাখ, এখন পরে নেব একটু।
আমি ভাত খেয়ে খাচ্ছি, রাখ।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমি রেখে দিয়ে আসি।
কি প্রসাদ দেখি?
লেবু আর কালাকাঁদ।
বাবা,
তোর ফেভারেট। বাস।
আচ্ছা চলো ভাত দাও মা। আর আজকে কি মেনু আছে বলো তো?
থালা দিয়ে দিবি।
আজকে আছে, হ্যাঁ একটা স্পেশাল জিনিস আছে আজকে।
স্পেশাল। ওমা কি স্পেশাল আছে?
স্পেশাল হচ্ছে মূলো মূলো শাক।
মূলো মূলো শাক।
বাস, আর কি মাছ আছে আজকে, ওই মেনু, আর কিচ্ছু নেই।
আর মাছ কই? কাতলা মাছ। আর আসল জিনিসটা বার করো।
না, কোনো আসল হবে না আজকে, সব নকল।
আজকে ওই আসল জিনিসটার উপরে যে কতবার হামলা হয়েছে জানো?
কি হয়েছে?
বিড়ালে 3-4 বার হামলা করেছে।
বিড়াল এসেছিল, খেয়ে নেয়নি তো?
হ্যাঁ, না না, ওটা তো চাপা দেওয়া আছে না।
বেশ বেশ, চলো তাহলে।
বলে দেবো আসল জিনিসটা?
হ্যাঁ তুমি ধরতে পারবা?
না না না, আমার খুব ভয় করে,
তাহলে এখন বলার দরকার নেই, এটা থাকুক, পরে বলবা।
সবাই দেখতেই পাবে একটু পরে।
সকালের খাবারে তো মা কুমড়োর একটা সুন্দর তরকারি বানিয়েছে, আর তার সঙ্গে আমাদের গরম গরম ভাত। এটা খেয়ে নেওয়ার পর কিন্তু আর সময় পাওয়া যাবে না, তাই না মা? অনেক অনেক রকম মানে রান্না বান্না আছে আজকে।
তোকে বললাম তো মুড়ি খা।
না না ভাতটা খেয়ে নেই। মুরগি কে কাটবে? আমি কাটবো না তুমি কাটবা? মুরগি
আজকে আমাদের একটা গেস্ট আসছে, সে কাটবে।
প্রদীপদা মুরগি কাটতে পারবে না।
হ্যাঁ, পারবে না?
কাটতে পারবে, প্রদীপদা বলছে তোমরা কেটে কুটে ধুয়ে রেডি করো, আমি শুধু রান্নাটা করবো।
বাবা, তা কেটে কুটে দিয়ে তার আমি রান্নাই করব।
প্রদীপদা বলেছে যদি কখনো হাটের থেকে দেশি মুরগি পাও, পিওর দেশি, তাহলে কিন্তু কিনে রাখবে, রান্নাটা আমি করব, দেখবে কেমন লাগে, খেয়ে নাম করবে।
না না, প্রদীপ কাছে রান্না করতে হবে না, কাটুক ওকে, এটা দেখ, রান্নাটা আমিই করবো আজকে।
তা তার জন্য হাটাতে কিন্তু একটা পুরো ফুল দেশি বন্ধুরা, একদম হোয়াইট কালার মুরগি আমি নিয়ে এসেছি, আর সেটা কিন্তু কেটে কুটে রেডি করে দেবো। প্রদীপ তো ঘর থেকে রেডি হয়ে আসছে, রান্না বান্না করবে, প্লাস নিজেও আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, একসঙ্গে দারুণ মজা হবে।
সাথী আয় তো বসে পড়।
কাজকর্মে বসার আগে একদম পেট পুড়ে ভাত খেয়ে নিলাম, আর কোনো টেনশন নেই। আর সুখবাজার হাটের থেকে যে দেশি মুরগি আমি কিনে নিয়ে এসেছিলাম সেটা দেখাচ্ছি, দেখো তোমরা একবার। খোলা আছে মা?
হ্যাঁ,
বান্ধ নাই? বাবা রে, আসো আসো। ও কি মনে হচ্ছে দেশি?
এই চুপ কর।
বন্ধুরা বলো তোমরা এবার, এটা দেশি নাকি? ওরে বাবা রে, ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে, কামড়াচ্ছে।
ওরে বাপরে, এই চুপ কর, চুপ কর।
ওমা, গোটা গ্রামের লোক চলে আসবে তো বাড়িতে।
এমন হয় কি গাছে চাপা মুরগি মনে হয়,
গাছে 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 চড়া,
ওই জন্য এত ডাকে।
পায়ের নখগুলো দেখে বুঝতে পারছো না? হ্যাঁ, ওরে বন্ধুরা, এটা আমাকে মুখে বলে বোঝাতে হবে না, এটা তোমরা ডাক শুনে বুঝতে পারছো এটা গাছে চড়া মুরগি আর একদম পিওর দেশি মুরগি। একবার যদি ছুটে যায়, ওরে বাবারে, এই লোমগুলো আমার খারাপ হয়ে দেখো, শুধু ডাকলেই পুরো লোম উঠে যাচ্ছে। এই দেখো, চলো এটাকে আমি গরম জল চাপিয়ে দিয়েছি, একদম সুন্দর করে পশম ছাড়িয়ে রেডি করব। আর তার মধ্যে তো ওদিকে প্রদীপ দা আসছে, প্রদীপ দা রান্না বান্না করবে বলেছে। এগুলো দেখো কত।
এই চুপ কর। দেখ রক্ত
বন্ধুরা, মায়ের হাতে ঢুকে রক্ত বার করে দিয়েছে।
ই বাবারে,
বাবা, মায়ের হাতে কামড়ায় রক্ত বার করতেছে।
দেখ দুই দিকে সত্যি।
গরম জলে একদম সুন্দর করে বন্ধুরা পশমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই মুরগি ধান খাওয়া মুরগি তো, পশমটা মানে যদি ছালটা ফেলে দিই তাহলে কোনো তেলই থাকবে না। খুব সুন্দর করে বন্ধুরা, খুব সুন্দর করে পশমগুলো ছাড়িয়ে নিয়েছি দেখুন শুধু। আর জ্যাঙে মাংস কত, ও তেল, এগুলো সব তেল, এই হলুদগুলো সব তেল।
বাজার থেকে আসলাম, মুড়ি, কুমড়োর তরকারি, মুড়ি, পেঁয়াজ, পকোড়া, একটা ডিম সেদ্ধ।
ও দারুণ দারুণ।
এ মায়ের হাতে কিসে কামড়িয়েছে রে?
আরে এই মুরগিটাতে রক্ত বেরোচ্ছে কোনো?
হ্যাঁ দেখলাম তো ফুটো হয়ে গেছে, ফুটো। মুরগিটা কামড়ে দিল।
গাছে চড়া মুরগি বুঝলি?
আরে মানে বড় খুব ছিল না।
আমি তো প্রথম দেখলাম এভাবে কামড়ানো। মা যে ধরতে গেল, আমার রক্ত কমছে।
রক্ত কমছে বাবা, আমার গরু এই ভালো না।
যাই হোক, তুমি একটা তোমার নাম থাকবে মুরগি কামড় খেয়েছো।
না, আমি আর যাবো না মুরগির দিকে।
মুরগির কামড়া হতো।
প্রথমে ডানা পিস কাটা হচ্ছে।
প্রথমে ডানা, তারপরে লেগ। বাবারে, বটি সরে যাচ্ছে বন্ধুরা, এত টাইট। এটা আস্ত লেগ পিস, কিন্তু এত বড় রাখবো না, পিস করে দেবো, একটা পিস করবো।
ওরে বসিটার সাইজ দেখো।
এটা লড়াতে পারবো না আমি।
তুমি লড়াতে না পারলে কি হবে, আমি তো লড়াতে পারবো। যার জিনিস তার হাতেই বস।
বাহ, চলো দেখছি আজকে। আর বন্ধুরা মনে হয় নদীর মাছ আর থাকবে না আজকে। প্রদীপ যে যা বসছি নিয়ে এসছে, এ মাছ দেখেই তো ভয় খাবে। চলো তাহলে নাকি।
প্রদীপদা, কেমন তেল হয়েছে বলো?
হ্যাঁ, চরম তেল।
হ্যাঁ,
না দেখে তো খুবই সুন্দর তেল লেগেছে, দেখা যাচ্ছে
ধান খেয়েছে পিস একদম।
সলিড।
হ্যাঁ, কালার দেখো মাংস বন্ধুরা, পুরো রেড, একদম রেড।
মূল্য সিজনে মূলো দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করবো।
আবার মূলো দিয়ে কি হবে?
মূলোগুলো ছোলো আছড়াও।
এরকম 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 না চাইলেও হয় রে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাওয়ার সময় সেই ছালটা উঠেই যায়, আর সেটা তো হয়। মা কিছুই করে না এগুলো, শর্টকাট ছেড়ে দেয়।
না, এগুলো শর্টকাট না, কচিগুলো ফেলতে হয় না রে বাবা।
ও।
কচি ও বাবার একদিক কাটি আর একদিক চলে যায়। বাবা একসঙ্গে মনে হয় পুরো খাই তখন মাছটাই একসঙ্গে উল্টানো হয়ে গেল।
তাহলে মামি আমি রান্না করতে বসলাম।
বস।
ভাই তো কেটে কুটে একদম পরিষ্কার করে দিয়েছে। মামি আর বোন মিলে সহযোগিতা করলো আমাকে। এখন আমার রান্নার প্রস্তুতি চলছে। তাহলে ফোড়ন ছেড়ে নিয়েছি, এবারে মশলা আমি ছাড়ছি।
কি কি আছে এতে?
এতে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, সব একবারই পেস্ট।
সব একবারে?
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার হালকা করে পেঁয়াজটা ছেড়ে নেবো।
কিন্তু আসলে রান্না শিখলাম। আমরা আবার আগে পেঁয়াজটা দিই, আর প্রদীপ আগে মশলা কষাই পেঁয়াজ দিচ্ছে, তো অন্য স্টাইলেই রান্না।
একদম আলাদাই একটা প্রসেস, তোমরা ভালো করে দেখো প্রসেসটা, বাড়িতে ট্রাই করো কেমন হয়, তারপরে আমাদের কমেন্টে এসে জানাবে। আশা করছি খুব ভালোই হবে, কারণ গন্ধ যা বেরোচ্ছে ভালোই হবে।
আর দেখো মৌসুমি তো না মাংস,
হ্যাঁ, আমার মাংস থেকেও ভালো একটা খাবার হয়েছে,
এইটা এই যে
মাছ দিয়ে মূলোর তরকারি।
আউ মানে মৌসুমি আর ওর বাবা দুইজনে এই দিয়েই ভাত খাবে।
খুব প্রিয়।
হ্যাঁ।
খুব প্রিয় বলতে আমি মাংস দিয়ে ভাত খেতে পারি না, তার জন্য আমার একটা সাইডে কিছু লাগে।
বাপি, তুমি যেরকম বলেছিলে আমি তোমাকে ঠিক সেরকমই রান্না করে যে আজকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, ব্যাপারটা কি জানো তো,
বলো।
তুমি যে মাংসটা রান্না করছো ওই সেই দেশি মুরগি রান্না কিন্তু তোমার বাড়িতে একদিন খেয়েছিলাম তোমার হাতের।
হুম, হ্যাঁ
তারপর থেকে তো 2-4 দিন মাংস রান্না খেলাম, তুমি পোলট্রি মুরগি রান্না করলে সেলিব্রেশনের দিন, সেদিন কিন্তু সবাই নাম ডাক করেছে, কিন্তু সেদিন যে মাংসটা খাইছিলে রাত্রেবেলায় ওই টেস্টটা কিন্তু জিভে এখনো পড়ে আছে, সেরকমই যেন হয়, আর কিছু চাই না আমি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তোমার দরকার।
সত্যি বন্ধুরা, দেশি মুরগি এমনভাবে রান্না করেছিল, মানে এক বাটি মাংস পিসি আমাকে দিয়েছে, আর সেটা দিয়ে মোটামুটি 2-3 বার ভাত নিয়েছি আমি, এত টেস্ট হয়েছিল। আর তার জন্য কিন্তু বিশেষ করে আজকে প্রদীপদাকে ডাকা, যে ওই স্বাদটাই কিন্তু আনতে হবে। আর কালারটা দেখে মনে হচ্ছে সেরকমই কিন্তু হবে। ও
তবে রান্না সুন্দর করারই চেষ্টা করছি আমি, যেন সেই দিনের তোমার স্বাদটা যেন আজকে পাওয়া যায়।
বেশ, আমার একটু কাজ আছে, আমি কাজটা বাগাই গা, এসেই স্নান করে নামবো একবার উপর থেকে, এসেই খেতে বসে যাবো একদম।
আচ্ছা ঠিক আছে,
প্রদীপদা মাংস রান্নাতে কোথায় পালালো গো?
কোথায় পালালো সেটাই হচ্ছে কথা।
আমাকে খুন্তি দিয়ে বললো ভাই তুমি একটু নাড়ো আমি আসছি।
তুমি একটু পাশের দিকে তাকিয়ে দেখো, তুমি একটু পাশে তাকিয়ে দেখো কে এসছে।
10 মিনিট হয়ে গেল প্রদীপদা নাই। ও কোথায় গিয়েছিল গো?
এই তো একটু জল খাচ্ছিলাম।
আমাকে বললো যে ভাই তুমি একটু নাড়ো, 10 মিনিটের জন্য গায়েব। তা রান্নাটা কিন্তু দুজন মিলেই করছি। এবার এ নাও তোমার দায়িত্ব তুমি পালন করো, আমি কিন্তু নিজেই যাচ্ছিলাম বুঝলে তো।
ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর মশলা কষে একসাথে কি সুন্দর চিকেনের গায়ে লেগে গেছে, একদম সলিড। একটা ভাজা ভাজা তেল ছেড়ে এসছে, সুন্দর হয়েছে। নাড়ছি, দেখতে থাকো। তাহলে কষানো হয়ে গেছে। বোনকে বললাম এখন জলটা দিয়ে দিতে।
আর আমি গরম জল নিয়ে হাজির হয়ে গেছি। এটা গরম জল দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও বোন। হ্যাঁ বাহ, ব্যাস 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 ব্যাস।
কমপ্লিট পুরো?
পুরো কমপ্লিট।
ও কালারটা তো এনেছো।
একটু গরম মশলা নে।
হ্যাঁ দাও,
দেখো খুন্তির উপর নাও, খুন্তির উপর নাও, তাহলে তুমি মাপটা পাবে।
খুন্তিটা পাতা বেশি পড়ে গেলে বলবে কিন্তু।
ব্যাস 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 ব্যাস। আমি ভেবেছি তুমি তোমার আইডিয়া দিচ্ছ।
আজকে না না না, আমি আজকে রান্ধবনি না।
আজ রান্নায় তুমি সব মশলাপাতি তোমার ডিসিশনই হচ্ছে।
হ্যাঁ,
তা প্রদীপদা কিন্তু একদম A to Z, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত বসে কিন্তু রান্নাটা করলো, ঠিক আছে? আর রান্না কেমন হয়েছে সেটা কিন্তু এখন আমি বলতে পারছি না, কারণ কালার ফালারের দিক থেকে কিন্তু একদম পুরো রেডি। আর কিন্তু খেলে বুঝতে পারবো যে টেস্ট কেমন হয়েছে। আমি অপেক্ষা করি, তোমরা খাও।
হ্যাঁ,
এদিকে সবজি তো দুপুরে রান্না হয়েছে, কুমড়ো রান্না হয়েছে সকালে, তারপরে মা আবার কাতলা মাছ দিয়ে মূলো দিয়ে একটা সবজি করেছে, আর চিকেন। তা আমি তো চিকেন হলে জানো তো তোমরা আর কিছু নিই না, ওই জন্য আমি ভাত নিয়ে অপেক্ষা আছি। আর এদিকে প্রদীপ দা ভাই বাবা সব মূলো দিয়ে খাচ্ছে। মূলো কেমন হয়েছে?
মূলোটা একদম কচি মূলো, মানে মুখে দিলেই গলে যাচ্ছে।
ভালো হয়েছে না? যাও যাও ওদিকে রিভিউ নাও, তারপর মা আমাকে মাংস দিয়ে দেখ।
কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে, একবার কষে মূলা।
শীতের শুরুতেই ছোট ছোট কচি কিছু মূলো দিয়ে রান্না করেছে, তরকারিটা খুব খুব সুন্দর হয়েছে।
তোমার, তুমি তো অন্যদিন মাংস হলে কিছু নাও না, আজকে আবার
তোমার একটু ঝোল
না,
মূলো।
আর একটু লাগবে, ঝোল দাও।
মূলোটা নতুন সবজি তো এখন, তাই খাচ্ছি, ভালো কচি।
আর এই একজন ডাইরেক্ট পার্টি।
খাবো তো আমি।
ডাইরেক্ট আবার বলে কি লেক, এটা কি লেক,
না এটা লেগ না, লেগ আছে, আমার নজরেই লেগ আছে।
এটা কি লেক?
হ্যাঁ ওই যে হচ্ছে লেগ, বাস। ওটা আর লাগবে না, আর কোনো পিসই লাগবে না, শুধু লেগ পিসটা দাও আর এক চামচ ঝোল, একটা আলু, বাস আমার ক্লিয়ার একদম।
হ্যাঁ,
ভাত মনে হচ্ছে আজকে আর একটু লাগবে।
নিয়ে আসি ভাত আমি।
দাঁড়াও দাঁড়াও আমার শেষ করলি আগে।
না, এদিকে প্রদীপকে ভাত দেবো না।
ওই দেখ ঠিক টাইমে চলে আসছে সাথে। হ্যাঁ
ও সবার খেতে বসে গেছে, আমার আজকে দেরি হয়ে গেল আসতে।
সবাই খেতে বসে গেছে, মাংসও নাই।
আজকে ফিরতে লেট করেছো।
আজকে পাট পাট করে, আজকে আমরা চারজন, তারপরে আবার তোরা বসে যাবি।
ও ও
আসো আসো আসো।
কষ্ট হয়ে গেছে, এখানে রাখি এখন।
ওখানে রেখে দাও।
আমি একবার নিয়ে নিয়েছিলাম, আমি একবার নিয়ে নিয়েছিলাম।
সাইকেলটা কার?
এটা আমি টিউশন যাচ্ছিলাম, আমি আর টিনা। আজকে তো বাজার দিয়ে আসতে দেরি হয়েছিল আর সবাই একটু কাজে ছিল, তার জন্য ওই দিক দিয়ে যাচ্ছিলাম। ওই বাড়িতে দেখা হয়েছিল বোনের সাথে, ওর সাইকেলটা নিয়ে গেছিলাম।
কোয়েলি সাইকেল?
হ্যাঁ হ্যাঁ যাই।
যা রেডি ফ্রেশ হয়ে যা। এই যে দেশি মুরগিটা আমি খেলাম আজকে খাচ্ছি, মোটামুটি আরও দিন 15 পর যখন সমস্ত ধান কাটা হয়ে যাবে, মুরগিতে আরও বেশি করে ধান খাবে, তেল কিন্তু মুরগির গায়ে আরও বেশি জমবে, তখন কিন্তু মুরগিটা খেতে আরও টেস্ট হবে আরও দিন কুড়ি পর।
আর হাঁস হাঁস
হাঁস দ্বারা, হাঁস তো মোটামুটি আর দিন কুড়ি পর থেকে পৌষ মাস ঢুকবে আর হাঁস খাওয়া শুরু করতে হবে। মানে শীতের মধ্যে হাঁসের মাংসটা পুরো একদম আলাদা লেভেলের।
শীতেই সবাই বেশি হাঁস খায়।
হ্যাঁ
হাঁসে যা মানে হাঁসের কাছে তেল হবে শীতে, মানে রাত্রেবেলায় রুটি দিয়ে খাবো, এটা মানে মজাই আলাদা।
হ্যাঁ, একদম হলুদ হয়ে যায়। ও ভেবে নিয়েছে এখনই কি দিয়ে খাবে।
শীতের সময়
হাঁসের দেখা নাই কিন্তু ভেবে নিচে।
শীতের সময় হাঁসের মাংসটা খেতে ভালোই লাগে।
ওইটা কি লাগবে? মা দেখো দেখো, ভাত দাও, ভাত দাও।
আমার কিছু লাগবে না।
ভাত নিয়ে আসলাম তো, আবার তো ঘুরে গেলাম, নিয়ে আসি আবার। ওদিকে কি দেবো তাহলে? ভাত নেবে না?
না মামি, আমি আর কিচ্ছু নেবো না।
মাংস।
মাংস?
দেশি মুরগির মাংস এর স্বাদ কি আর বলতে আছে? হ্যাঁ, এটা স্বাদ হচ্ছে অপুরন্ত স্বাদ।
মানে ঝোলটা একবার এমনি শুধু খেয়ে দেখো টেস্ট কত,
যেভাবে রান্নাটা করলাম তোমরা একবার ঘরে ট্রাই করে দেখো, খুব সুন্দর হবে।
একদম অন্য নিয়মে।
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই হবে। তোমরা কিছু কিছু কমেন্ট আমি দেখেছি যে বাপিদা তোমাদের বাড়িতে আসবো, একদিন খাওয়া দাওয়া করবো। তো আমি বলতে চাই, তোমরা আমার কম বেশি নাম্বার জানো, ঠিক আছে, কল করো আমাকে। আর তোমরা কিন্তু ফ্যামিলি নিয়ে বাড়িতে আসতে পারো, আমাদের সঙ্গে একসঙ্গে বসে একটা ছোটোখাটো আয়োজন, খাওয়া দাওয়া, একটা পিকনিকের মতো অবশ্যই করতে পারো, কোনো অসুবিধা নেই।
আমাদেরও আনন্দ হবে তোমরা যদি আসো।
আমাদেরও ভালো লাগবে তোমরা আসলে।